Aconitum Nap সহজে চেনার উপায়। অ্যাকোনাইটকে বলা হয় ঝড়ের মতো আসা রোগের ওষুধ। অর্থাৎ যে রোগগুলো কোনো পূর্বাভাস ছাড়াই হঠাৎ খুব তীব্রভাবে আক্রমণ করে, সেখানেই অ্যাকোনাইট সবচেয়ে ভালো কাজ করে। রোগের ধরন, কখন অ্যাকোনাইট দেবেন। হঠাৎ আক্রমণ, ধরুন একজন মানুষ ভালো আছে, হঠাৎ ঠান্ডা বাতাস লেগে বা ভয় পেয়ে কয়েক ঘন্টার মধ্যে তীব্র জ্বর, কাশি বা ব্যথা শুরু হলো। শুকনো ঠান্ডা বাতাস, বিশেষ করে উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা বাতাস লেগে সর্দি জ্বর হলে এটি জাদুর মতো কাজ করে। ভয়ঙ্কর আতঙ্ক, হঠাৎ ভয় পেয়ে যদি কারো ঋতুস্রাব, পিরিয়ড বন্ধ হয়ে যায় বা হার্টের সমস্যা শুরু হয়, তবে এটি প্রধান ওষুধ। 2. প্রধান তিনটি লক্ষণ, যাকে কিনোটস বলা হয়। রোগীর মধ্যে এই তিনটি জিনিস থাকলে চোখ বন্ধ করে অ্যাকোনাইট চিন্তা করা যায়। মৃত্যু ভয়, রোগী মনে করে সে আর বাঁচবে না, এমনকি সে সময় ও তারিখ বলে দেয় যে আমি আজ রাতে মারা যাব। চরম ছটফটানি, অ্যাংজাইটি, রোগী ব্যথায় বা যন্ত্রণায় এক জায়গায় স্থির থাকতে পারে না, সে এপাশ ওপাশ করে বিছানা ছাড়ে, খুব অস্থির হয়ে পড়ে। তীব্র পিপাসা, রোগী বারবার প্রচুর পরিমাণে ঠান্ডা জল পান করতে চায়। বিভিন্ন রোগে অ্যাকোনাইটের ব্যবহার। রোগ লক্ষণের বিশেষত্ব। জ্বর, গা খুব গরম, শুকনো চামড়া, ঘাম নেই, নাড়ি শক্ত ও দ্রুত। সর্দি কাশি, হঠাৎ হাঁচি, নাক দিয়ে জল পড়া, বুকে খোঁচা মারা ব্যথা। পেটের সমস্যা, পেটে ব্যথা, সবুজ রঙের পায়খানা, ছটফটানি, বিশেষ করে গরম দিনে ও রাতে ঠান্ডা পড়লে এমন হলে এটি কাজ করে। প্রস্রাব, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, প্রস্রাবে জ্বালা, শিশু প্রস্রাব করতে গিয়ে কান্নাকাটি করা। ব্যথ, বেদনা, শরীরের কোনো অংশ অবশ বা ঝিঁঝি ধরার মতো অনুভূতি। মনে রাখার মতো কিছু জরুরি বিষয়। ঘাম হলে অ্যাকোনাইট নয়। যদি রোগীর প্রচুর ঘাম হতে শুরু করে, তবে বুঝবেন অ্যাকোনাইটের কাজ শেষ। তখন অন্য ওষুধ যেমন ব্রায়োনিয়া বা ফেরাম ফস প্রয়োজন হতে পারে। পুরানো রোগে কাজ কম, এটি মূলত তরুণ বা নতুন রোগের ওষুধ। শরীরের কোনো অঙ্গের স্থায়ী পরিবর্তন যেমন অর্গানিক ড্যামেজ হলে এটি সারিয়ে তুলতে পারে না, তবে সাময়িক কষ্ট কমায়। পর্যায়ক্রমে ব্যবহার মানা, হোমিওপ্যাথির নিয়ম অনুযায়ী অ্যাকোনাইটের সাথে অন্য ওষুধ মিলিয়ে বা পাল্টে পাল্টে খাওয়ানো ঠিক নয়। লক্ষণ মিলে গেলে শুধু অ্যাকোনাইটই যথেষ্ট। আপনার জন্য পড়ার টিপস ছাত্র হিসেবে। আপনি যখন অ্যাকোনাইট পড়বেন, তখন এর সাথে বেলেডোনা এবং ব্রায়োনিয়ার তুলনা করবেন। ১. অ্যাকোনাইট, ছটফটানি প্লাস মৃত্যু ভয় প্লাস ঘামহীন জ্বর। ২. বেলেডোনা, স্থির কিন্তু প্রচণ্ড তাপ প্লাস মুখ লাল প্লাস ঝিমুনি ভাব। ৩. ব্রায়োনিয়া, নড়াচড়া করলে কষ্ট বাড়ে প্লাস চুপচাপ শুয়ে থাকা প্লাস কোষ্ঠকাঠিন্য। সতর্কতা, ওষুধের শক্তি পোটেন্সি নির্বাচনের ক্ষেত্রে ১০ থেকে ৩০ শক্তি নতুনদের জন্য নিরাপদ, তবে সবসময় অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
অ্যাকোনাইটের সাথে অন্যান্য ওষুধের সম্পর্ক। হোমিওপ্যাথিতে একটি ওষুধের পর অন্য কোন ওষুধটি দিলে রোগী দ্রুত সুস্থ হবে তা জানা খুব জরুরি। একে বলা হয় ঔষধ সম্পর্ক, ড্রাগ রিলেশনশিপ। অনুপূরক বা পরিপূরক ওষুধ, কমপ্লিমেন্টারি। কিছু ওষুধ আছে যারা অ্যাকোনাইটের কাজকে পূর্ণতা দেয়। সালফার। সালফার অ্যাকোনাইট হল সালফারের তরুণ রূপ। কোনো রোগে অ্যাকোনাইট দিয়ে অনেকক্ষণ উপকার পাওয়ার পর যদি রোগটি একটু পুরনো হতে শুরু করে বা কাজ থেমে যায়, তবে সালফার দিলে তা পুরোপুরি সেরে যায়। কফি, কফিয়া, জ্বরের সময় যদি অসহ্য যন্ত্রণা ও অনিদ্রা থাকে, তখন এটি অ্যাকোনাইটের কাজে সাহায্য করে। আর্নিকা, আর্নিকা, চোট বা আঘাতজনিত সমস্যায় অ্যাকোনাইটের পরে ভালো কাজ করে। 2. পরবর্তী ওষুধ ফলোস ওয়েল। অ্যাকোনাইট প্রয়োগের পর রোগের অবস্থা বদলে গেলে নিচের ওষুধগুলো সাধারণত ভালো কাজ করে। ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া, অ্যাকোনাইট দেওয়ার পর যদি জ্বর একটু কমে কিন্তু বুকে ব্যথা থাকে এবং রোগী নড়াচড়া করতে কষ্ট পায়। বেলেডোনা, বেলাডোনা, যদি রক্তাধিক্য, মাথা লাল হওয়া, দপদ পানি বেশি থাকে। ইপিকাক, অ্যাপকেক, যদি জ্বরের সাথে বমি বমি ভাব দেখা দেয়। স্পঞ্জিয়া, স্পঞ্জিয়া, যদি ঘুংড়ি কাশি, ক্রুপ বা খুকখুকে কাশি চলতে থাকে। 3. ক্রিয়ানাশক বা প্রতিষেধক, অ্যান্টিডোটস। যদি ভুলবশত অ্যাকোনাইট বেশি খেয়ে ফেলে কেউ বা ওষুধের ক্রিয়া বন্ধ করার প্রয়োজন হয়, তবে নিচের জিনিসগুলো কাজ করে। অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড, এটি অ্যাকোনাইটের উগ্রতা কমায়। কফি, কফিয়া, ওষুধের ওভারডোজ হলে এটি কার্যকরী। নাক্স ভূমিকা, নাক্স বমিকা, ভুল প্রয়োগ সংশোধন করতে সাহায্য করে। এক নজরে ঔষধ নির্দেশিকা, ছাত্রদের জন্য বিশেষ টিপস। বিষয়ের নাম, ওষুধ বদ তথ্য। ক্রিয়া স্থিতিকাল 1 থেকে 7 দিন, তবে তীব্র রোগে কয়েক ঘন্টাও হতে পারে। শত্রু ভাবাপন্ন। অ্যাকোনাইটের কোনো সরাসরি শত্রু ওষুধ নেই, তবে এটি দেওয়ার পর ঘাম শুরু হলে আর ওষুধটি না দেওয়াই ভালো। প্রধান শক্তি, পোটেন্সি 10, 30, 200, তবে নতুন অবস্থায় 3, 6 বা 30 বেশি নিরাপদ। কখন দেবেন না? যদি রোগী শান্ত থাকে, ঘাম হতে থাকে বা রোগটি অনেক পুরনো হয়। সহজভাবে মনে রাখার একটি কৌশল। মনে রাখবেন, অ্যাকোনাইট হল আগুনের মতো। আগুন যেমন হঠাৎ জ্বলে ওঠে এবং সবকিছু পুড়িয়ে দিতে চায়, অ্যাকোনাইটের রোগও তেমনি হঠাৎ আসে এবং রোগীকে অস্থির করে দেয়। আগুন নিভে গেলে যেমন ছাই, পুরনো লক্ষণ পড়ে থাকে, তখন সালফার বা ব্রায়োনিয়ার মতো ওষুধের প্রয়োজন হয়।
একজন চিকিৎসক বা ছাত্র হিসেবে রোগী চেনার সবচেয়ে বড় অস্ত্র হল তার মানসিক অবস্থা বোঝা। অ্যাকোনাইটের রোগী চেনা খুবই সহজ, কারণ তার মনের অবস্থা তার চোখে মুখে এবং আচরণে ফুটে ওঠে। নিচে আমি অ্যাকোনাইটের মানসিক লক্ষণ ও মৃত্যুভয় সম্পর্কে কিছু বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। মৃত্যু ভয়, ভবিষ্যদ্বাণী করার প্রবণতা। অ্যাকোনাইটের মৃত্যু ভয় সাধারণ ভয়ের মতো নয়, এটি একটি নিশ্চিত বিশ্বাস। উদাহরণ, রোগী বলবে, ডাক্তারবাবু, আপনি ওষুধ দিয়ে মিছে চেষ্টা করছেন, আমি আর বাঁচব না। সময় নির্ধারণ, অনেক সময় রোগী ঘড়ির দিকে তাকিয়ে বলে দেয়, আজ রাত 10টার পর আমি আর থাকব না, অথবা ঠিক 3 দিন পর আমি মারা যাব। কারণ এই ভয়টা সাধারণত হঠাৎ করে মনের ওপর বড় কোনো ধাক্কা, যেমন কোনো দুর্ঘটনা দেখা বা খারাপ খবর শোনা থেকে আসে। 2. চরম অস্থিরতা, রেস্টলেসনেস। অ্যাকোনাইটের রোগী শারীরিক এবং মানসিকভাবে এক মুহূর্ত স্থির থাকতে পারে না। আচরণ, সে বিছানায় শুয়ে থাকলে বারবার এপাশ ওপাশ করবে, উঠে বসবে, আবার শুয়ে পড়বে, যন্ত্রণায় ছটফট করে কাঁদবে। পার্থক্য, আর্সেনিক অ্যালবামের রোগীও ছটফট করে, কিন্তু সে শারীরিক দুর্বলতার কারণে নড়াচড়া করতে পারে না। আর অ্যাকোনাইটের রোগীর গায়ে অনেক শক্তি থাকে, সে শক্তি বলে ছটফট করে। 3. আতঙ্কিত মুখমণ্ডল, অ্যাংশাস এক্সপ্রেশন। রোগীর মুখের দিকে তাকালেই আপনি ভয় বা আতঙ্কের ছাপ দেখতে পাবেন। তার চোখের তারা বড় হয়ে যায়, ডাইলেটেড পিউপিলস। চেহারা লাল হয়ে থাকে, কিন্তু রোগী উঠে বসলে মুখটা ফ্যাকাসে বা নীলচে হয়ে যায়। এটি অ্যাকোনাইটের একটি শক্তিশালী লক্ষণ। 4. ভিড় বা জনসমাগমে ভয়, অ্যাগোরাফোবিয়া। অ্যাকোনাইটের রোগী একা থাকতে ভয় পায়, আবার অনেক মানুষের ভিড়ে যেতেও ভয় পায়। রাস্তা পার হতে ভয় পায়, মনে করে ভিড়ের মধ্যে গেলে তার দম বন্ধ হয়ে যাবে বা সে মারা যাবে। 5. গর্ভাবস্থায় ভয়। গর্ভবতী মায়েরা অনেক সময় মনে করেন যে সন্তান প্রসবের সময় তিনি মারা যাবেন। এই ধরনের ভীতি দূর করতে অ্যাকোনাইট খুব চমৎকার কাজ করে। একটি বাস্তব উদাহরণের মাধ্যমে বুঝে নিন। ধরুন, মধ্যরাতে আপনার কাছে একজন রোগী এলো। তার প্রচণ্ড জ্বর, গায়ের চামড়া আগুনের মতো গরম ও খসখসে, ঘাম নেই। সে ব্যথায় চিৎকার করছে এবং বারবার বলছে, আমাকে বাঁচান, আমি মনে হয় এখনই মারা যাব। সে বারবার ঠান্ডা জল খাচ্ছে। তার বাড়ির লোক জানালো, বিকেলে সে প্রচণ্ড উত্তর পশ্চিমের ঠান্ডা বাতাসে বাইরে ছিল, তারপর থেকেই এই অবস্থা। এখানে আপনি তিনটি জিনিস পেলেন। 1. কারণ, শুকনো ঠান্ডা বাতাস। 2. শারীরিক লক্ষণ, তীব্র জ্বর, পিপাসা ও ঘামহীনতা। 3. মানসিক লক্ষণ, মৃত্যুভয় ও চরম ছটফটানি। এই অবস্থায় রোগীকে অ্যাকোনাইট দিলে কয়েক ঘন্টার মধ্যেই তার ছটফটানি কমবে এবং ঘাম দিয়ে জ্বর ছেড়ে যাবে।
পরবর্তী ধাপ। অ্যাকোনাইটের পর সাধারণত যে ওষুধটির প্রয়োজন সবচেয়ে বেশি পড়ে তা হল বেলেডোনা, যদি মাথায় রক্তাধিক্য থাকে, অথবা ব্রায়োনিয়া, যদি ব্যথার জন্য রোগী নড়াচড়া করতে না চায়। Aconite nap. Aconite nap. আক্রমণ। রোগ হঠাৎ ঝড়ের মতো আসে। মন, রোগী অত্যন্ত অস্থির এবং ছটফটে। তার মনে প্রচণ্ড মৃত্যুভয় থাকে। পিপাসা, বারবার প্রচুর ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা থাকে। ঘাম, চামড়া একদম শুকনো এবং গরম, কোনো ঘাম থাকে না। নড়াচড়া, রোগী যন্ত্রণায় এক জায়গায় স্থির থাকতে পারে না, বিছানায় এপাশ ওপাশ করে। মুখের অবস্থা, শুয়ে থাকলে মুখ লাল, কিন্তু উঠে বসলে মুখ ফ্যাকাশে হয়ে যায়। 2. বেলেডোনা। বেলাডোনা। আক্রমণ, এর আক্রমণও অ্যাকোনাইটের মতো হঠাৎ এবং তীব্র। মন, রোগী তন্দ্রাচ্ছন্ন বা ঝিমিয়ে থাকে, কিন্তু ঘুমের মধ্যে হঠাৎ চমকে ওঠে। সে কাল্পনিক কিছু দেখে ভয় পায় বা প্রলাপ বকে। পিপাসা, সাধারণত পিপাসা থাকে না, থাকলেও খুব অল্প। ঘাম, শরীরে যেসব অঙ্গ ঢাকা থাকে সেখানে ঘাম হয়, কিন্তু ঘাম হলেও জ্বর কমে না। নড়াচড়া, রোগী একদম নড়াচড়া সহ্য করতে পারে না, কারণ নড়লে বা আলো লাগলে তার মাথার যন্ত্রণা বাড়ে। মুখের অবস্থা, মুখমণ্ডল সবসময় উজ্জ্বল লাল এবং চোখগুলো চকচকে থাকে। শরীরের উত্তাপ হাত দিলে বোঝা যায়, হাত পুড়ে যাওয়ার মতো তাপ। 3. ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া। আক্রমণ অ্যাকোনাইট বা বেলেডোনার মতো হঠাৎ আসে না, বরং রোগটি ধীরে ধীরে দানা বাঁধে। মন, রোগী অত্যন্ত বিরক্ত এবং রাগী থাকে। সে চায় তাকে কেউ ডিস্টার্ব না করুক। পিপাসা, প্রচণ্ড পিপাসা থাকে। রোগী অনেকক্ষণ পর পর একবারে অনেকটা জল পান করে। ঘাম, টক গন্ধযুক্ত প্রচুর ঘাম হতে পারে। নড়াচড়া, এটি এর প্রধান লক্ষণ, চুপচাপ শুয়ে থাকা। সামান্য নড়াচড়া করলে বা চোখ মেললেও রোগীর কষ্ট বাড়ে। সে আক্রান্ত পাশে, যে পাশে ব্যথা, চেপে শুলে আরাম পায়। মুখের অবস্থা, ঠোঁট এবং জিভ খুব শুকনো থাকে। জিভ সাদাটে বা হলদে প্রলেপযুক্ত হয়। সংক্ষেপে চেনার উপায়: অ্যাকোনাইট, ভয় প্লাস ছটফটানি প্লাস ঘামহীনতা। বেলেডোনা, লাল মুখ প্লাস ঝিমুনি প্লাস চমকে ওঠা। ব্রায়োনিয়া, স্থির হয়ে থাকা প্লাস নড়লে কষ্ট প্লাস প্রচণ্ড পিপাসা। আগের মেসেজে আমি যে কুইজ বা প্রশ্নটি করেছিলাম, রোগী চুপচাপ শুয়ে আছে, নড়লে কষ্ট বাড়ে, জিভ শুকনো, লক্ষণগুলো মেলালে আপনি খুব সহজেই বুঝতে পারবেন এটি ব্রায়োনিয়া ওষুধের লক্ষণ।